হ্যাঁ যাও, কিছু বলবেন?
শোলককে আমি বারবার ফোন করছি, কিন্তু শোলক ফোন ধরছে না। বলো শোলক কোথায়?
তো আমি কি করব? শোলক মুখার্জি আপনার পুত্রবধূ, আপনার ফোন ধরবে কি ধরবে না সে জানে, আমি কোথা থেকে জানব?
শোলকের কোনো ক্ষতি করোনি তো তুমি? এর আগেও তুমি ট্রাই করেছো, কোনো ক্ষতি করার চেষ্টা করেছো কিনা উত্তর দাও মামাজি, উত্তর দাও।
দেখ সার্থক, ছোট ছোটর মতো থাক, বাড়াবাড়ি করিস না।
ছোটদের থেকে শ্রদ্ধা তো তখন পাবে যখন সেরকম কাজ করবে। তুমি আস্তে আস্তে ক্রিমিনাল হয়ে যাচ্ছ, ক্রিমিনাল। অপরাধ করতে করতে একজন অপরাধী হয়ে যাচ্ছ।
এই মুখ সামলে কথা বল, নাহলে এক চড়।
আমার ছেলের গায়ে হাত দিলে চাপকে আমি তোমাকে সিধে করে দেবো। বলো এবার, বলো শোলক কোথায়? আমি শোলককে ফোন করেছিলাম, শোলক ফোন ধরেনি। সার্থক ফোন করেছিল, ফোন ধরেনি। সঞ্জয় ফোন করেছিল, ফোন ধরেনি। কারোর ফোন ধরছে না। ইভেন আঁচলকে আমি ফোন করেছিলাম, আঁচল পর্যন্ত ফোন ধরেনি। বলো, উত্তর দাও, বলো শোলক কোথায়?
আমি বললাম তো আমি জানি না, শোলকের কোনো খবর আমি জানি না। আমার শোলকের ব্যাপারে কোনো ইন্টারেস্টও নেই।
ইন্টারেস্টেড নও তা তো মনে হয়নি। শোলককে নিয়েই তো তোমার যত ইন্টারেস্ট, সে আমার মেয়েই বলো বা সে আমার নাতনিই বলো, শোলককে নিয়ে তো সবচেয়ে বেশি ইন্টারেস্ট তোমাদের, তাই না? হ্যাঁ, ইন্টারেস্ট তোমাদের র্যাম্প শো নিয়ে, আর ইন্টারেস্ট তোমাদের এই মস্ত বড় ফ্যাশন ওয়ার্ল্ডের একটা নতুন পদক্ষেপ যেটা ইতিহাস সৃষ্টি করবে সেটা নিয়ে। আর শোলক সেখানে থাকবে মধ্যমণি হয়ে, সেটা নিয়ে তোমাদের ইন্টারেস্ট আছে, তাই না? তুমি আমার ছেলে বলে ভাবতে আমার ঘৃণা বোধ হচ্ছে। প্রিয়দর্শিনী, প্রিয়দর্শিনী,
ওকে ডেকে কোনো লাভ নেই, কারণ ও তো পুতুলকে দম দিয়ে বাজারে ছেড়ে দিয়েছে। এবার এই পুতুলটা দৌড়চ্ছে।
আপনি কাকে পুতুল বলছেন জামাইবাবু? আপনি কাকে পুতুল বলছেন?
তোমার কথা বলছি, কি করেছো বলো? শোলকের সাথে কি করেছো বলো?
আমি তো বললাম আমি জানি না।
মামাজি
কি
চলো।
কোথায় যাবে তোমরা?
ফ্যাশন শোয়ের স্টেজ তৈরি হচ্ছে, কি মস্ত আয়োজন হচ্ছে, তো সেগুলো কি দেখতে হবে না? সেখানে পাহারায় রয়েছে রাহুল দত্তা, আর তার সঙ্গে পাহারায় রয়েছে পুটিরাম চাকি। মামাজি তুমি যদি একবার না যাও না, চলো চলো একবার চলো গিয়ে দেখে অবাক হয়ে যাবে কি মস্ত আয়োজন করছে, কি মস্ত বড় ফ্যাশন শো, থুরি সার্কাস, ইয়েস, কি মস্ত বড় সার্কাসের আয়োজন করছে। আর সেই সার্কাসটা করাচ্ছেন রিং মাস্টার আদিত্য রাজ মুখার্জি, তাই না? মিস্টার আদিত্য রাজ মুখার্জি শোলক এবং শাড়িকে দিয়ে সার্কাস করাচ্ছেন। চলো
চলো।
হ্যাঁ, শোলক কোথায়? উত্তর দিয়ে তারপর তুমি এখান থেকে যাও।
আমি জানি না শোলক কোথায়।
না, শোলক ফোন ধরছে না। আমি নিশ্চিত যে শোলক কোনো বিপদে রয়েছে। আচ্ছা, একটা কাজ করলে তো হয়, ওদের গ্রামের কাউকে ফোন করলে তো হয়। সমস্যা হচ্ছে আমি কারোর ফোন নাম্বারই জানি। আঁচলকে একটা ফোন করি। ইয়েস, আঁচলকে ফোন করি একটা। না, আঁচলও ফোন ধরল না।
হয়তো পুজো নিয়ে ব্যস্ত আছে।
না না, আমার মনে হচ্ছে কিছু একটা ঘটেছে। আমার ষষ্ঠ ইন্দ্রিয় বলছে একটা কিছু তো ঘটেছেই। কাউকে একটা গ্রামে পাঠাও। অষ্টমীর দিন শো, ওখানে শোলকের উপস্থিতি না থাকলে প্রিয়দর্শিনী ঠিক ওখানে পৌঁছে যাবে।
আর আমার মনে হয় যে সেটাই চাইছে। শেষ মুহূর্তে এসে ও ফিনিশিং লাইনটা ছুঁতে চাইছে এবং ভিক্টরি স্ট্যান্ডে দাঁড়িয়ে সবার হাততালিটাও কুড়োতে চাইছে। কিন্তু না, সেটা আমি হতে দেব না, কিছুতেই হতে দেব না, কিছুতেই না।
সবাই বলুন নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য দেব্যই নমঃ।
নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, অপবিত্র পবিত্র সর্বাবস্থাং গত পিবা যৎসরে দেব্যৈ নমঃ।
সবাই জয় মা বলে এইভাবে ফুলটা দিয়ে দিন।
জয় মা,
জয় মা, জয় মা। ওম শান্তি, ওম ওম শান্তি।
এদিকে এদিকে
আঁচল,
তোমরা?
Hello hello, I am Kochi Pot, meanwhile Kochi Patra. আমি এই পালায়, মানে এই যাত্রা পালায় বজরংবলীর ভূমিকায় পাঠ করছি। আর ইনি ইনি হচ্ছেন সীতা, লাস্যময়ী নায়িকা নর্তকী সীতার ভূমিকায় পাঠ করছেন। আর উনি উনি হচ্ছেন পটেশ্বরী দাসী, শূর্পণখার পাঠ করছেন, নাম ভূমিকায় পাঠ করছেন। বাই the way, আপনি কি এই যাত্রাপালার বুকিং নিতে এসেছেন? কিন্তু কিন্তু মিন ভাই, আমাদের হাতে আর ডেট নেই, ডেট খুব কম, পর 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 শো আছে। এবং জানেন, আমরা আমরা এই পালার জন্য প্রতিটা শো প্রতি পঞ্চাশ, মিনিমাম পঞ্চাশ হাজার টাকা করে আমরা নিচ্ছি, আর সঙ্গে যাতায়াত, গাড়ি ভাড়া আর খাওয়া দাওয়া।
shut up, just shut up.
Set up? Set up? I am set up. Why set up? Mean ভাই,
এক মিনিট, এক মিনিট, আমি দেখছি উনি কি বলতে এসছেন। আচ্ছা, আপনি কি যাত্রার বুকিং করতে এসছেন?
না,
হ্যাঁ, তবে
আমি আমি ওর ড্যাডি।
দাদি?
না না, দাদি না, দিদি।
ও মাই গড, দাদি দিদি নয়, দাদি দিদি নয়, it's father, father, father. Meanwhile I am I am extremely sorry, extremely. আচ্ছা, আমি ভেবেছিলাম যে আপনি যাত্রার বুকিং নিতে এসেছেন।
চুপ করুন আপনি।
ও মা, এ তো আমাদের বৌমার বাবা এসেছে গো। আসুন আসুন, বসুন বসুন। আর প্রসাদ খেয়ে যেতে হবে কিন্তু, আর দুপুরবেলা ভোগ খেয়ে যাবেন, আমাদের এখানে ভোগ খুব ভালো হয়। আর এবারে তো আপনাদের বাড়ি মেয়ে ভোগ বানিয়েছে, মানে আপনার মেয়ে বানিয়েছে, বুঝেছেন? খেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আপনারা খাওয়া দাওয়া করেই যাবেন। আর যাত্রা যাত্রা দেখতে আসছেন তো কালকে? আমি কিন্তু লক্ষণের পাঠটা করছি, এবারে লক্ষণ আমি।
আমি মৃত সৈনিকের পাঠ করছি, দারুণ অভিনয়। মৃত সৈনিক মানে
প্লিজ প্লিজ আপনারা চুপ করুন, একটু চুপ করুন আপনারা প্লিজ। আচল, শোলক কোথায়?
শোলক কোথায় মানে?
শোলক কোথায়?
কেন, ও তো শহরে গিয়েছে। আর তুমি আমাকে কেন জিজ্ঞেস করছো? তোমার শোলক তো শহরে গেছে, ও স্বপ্ন ছুঁতে গেছে। ও শহরে ফ্যাশন শো আছে, র্যাম্প শো আছে, বড় বড় সব মডেলরা আসছে, হাঁটবে তারা র্যাম্পে। আলিজা হচ্ছে শো স্টপার, দারুণভাবে অর্গানাইজড শো, ও তো সেটার জন্যই গেছে। কত প্রেস, কত মিডিয়া, ম্যাগাজিনে ওর ছবি টবি বেরিয়ে ওকে তো তোমরা রাতারাতি একেবারে ফেমাস করে দিচ্ছ।
ফেমাস এখনো হয়নি ও, এখনো পৌঁছয়নি ও।
পৌঁছনি মানে?
হ্যাঁ, ও এখনো পৌঁছয়নি। ওকে বারবার ফোন করছি, ও ফোন ধরছে না। তুমিও তো ধরছো না কেন?
বেশি বড় বড় কথা বলো না সঞ্জয়। এই বাড়িতে আজকে এসেছো, আজকের মতো একটা দিনে অতিথি হয়ে, তাই প্রসাদ খাও, ভোগ খাও, দেন বাড়ি চলে যাও। মাকে ভোগ প্রদান করার পরে তোমাদেরকে দেওয়া হবে, ওটা খেয়ে প্লিজ চলে যাও।
শোলক কোথায়?
আমি জানি না,
মিথ্যে কথা বলছো তুমি,
আমি মিথ্যে কথা বলছি না।
মিথ্যে কথা বলছো তুমি, একশো বার মিথ্যে কথা বলছো।
এ সমস্যা, এসো এসো।
ড্যাড, ড্যাড, ড্যাড,
মা দুর্গার পাশ হয়ে এবার তুমি বলো যে তুমি জানো না শোলক কোথায়। বলো, মা দুর্গাকে তুমি বলো যে তুমি জানো না শোলক কোথায়। চুপ করে কেন? উত্তর দাও, উত্তর দাও আমাকে। বলো তুমি জানো না শোলক কোথায়?
আমি জানি না শোলক কোথায় এই মুহূর্তে।
তুমি কথার মারপ্যাচ দিচ্ছ। এই মুহূর্তে কোথায় সেটা প্রশ্ন হচ্ছে না, প্রশ্ন হচ্ছে শোলক কোথায় গেছিল।
বললাম তো, শুনতে পাওনি আমার কথা? ওই মেয়েটা শহরের দিকে গেছে। আমার কথাটা বুঝতে পারছো না তোমরা? হুম? জমিন হাটার একটা জমিন হাটার একটা লেবার ওই মেয়েটি, ওর স্বপ্ন ছুতে গেছে, ওকে তো তোমরা মাথায় করে তুলে নাচছো। আর আমাকে আমাকে ড্যাড এই অজ পাড়াগায়ের মধ্যে বন্দি রেখে আমাকে একটা একটা সার্কাসের ক্লাউন বানিয়ে রেখে দিয়েছো।
তুমি এসব কথা বলছো কেন? ড্যাড যেটা প্রশ্ন করছে সেটার উত্তর দাও না।
বললাম তো জানি না, জানি না, জানি না।
আসল আসল আমি তোমার কাছে হাত জোড় করছি, তুমি বলো যে শোলক কোথায়। যদি জানো তো বলো, তা না হলে কালকের অনুষ্ঠানটা পণ্ড হয়ে যাবে।
কেন অনুষ্ঠানটা বন্ধ হয়ে যাবে কেন? মাম্মি আছে তো, মাম্মি তো সামলে নেবে। এক্সপিরিয়েন্সড একজন মহিলা, এক্সপার্ট একজন মহিলা, সবাই তাকে চেনে, সবাই এক নামে তাকে চেনে। এক ডাকে প্রিয়দর্শিনী মুখার্জি এবং এই আঁচল মুখার্জিকে এই ইন্ডাস্ট্রির সবাই জানে, সেটা তো তুমি ভালো করে জানো ড্যাড, তাই না? না দাঁড়াও, আমাদেরকে ঘিরে এই স্পটলাইটটা মানায়, ওই মেয়েটাকে ঘিরে নয়।
আমি সেই বিতর্কে যাচ্ছি না, আমি সেই বিতর্কে যাচ্ছি না আসল। আমি শুধু জানতে চাইছি যে শোলক কোথায়। আমাকে বলো যে শোলক কোথায়।
জানি না বললাম তো।
আসল, আসল মা গো, তুমি বলে দাও শোলক কোথায়। তুমি পথ দেখাও মা, বলে দাও যে শোলক কোথায় মা, বলে দাও।
কি হলো? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
বুঝতে পারছি না তো।
কি হয়েছে কি?
হ্যাঁ,
এই এই মেয়ে, মেয়ে, এ তোমার কি হয়েছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ কি, এটা তো সাংঘাতিক চোট পেয়েছে।
এ বাবা, এ তো রক্ত লেগে আছে। এই শোনো না, একে তাড়াতাড়ি তোলো, হসপিটালে নিয়ে চলো।
হ্যাঁ, ধরুন ধরুন ধরুন, এই সবাই ধরো, সবাই ধরো, সবাই ধরো।
এই একটা ভ্যান ডাকো তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নাও নাও,
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
আপনাদের প্রসাদ দেবো?
প্রসাদ ভোগ আমি মুখে তুলব না যতক্ষণ আমি শোলককে খুঁজে পাচ্ছি। চলি,
এভাবে চলে যাবেন? পুজো আচ্চার দিন বাড়ির অতিথি কিছু মুখে না দিয়ে চলে যাবেন?
কিছু মনে করবেন না, গলা দিয়ে আমার কিছু নামবে না। একটা মেয়ে নিখোঁজ, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে। আপনারা বোধহয় তার গুরুত্বটা ঠিক বুঝে উঠতে পারছেন। সে আমার বাড়ির পুত্রবধূ, তাকে খুঁজে বার করতেই হবে, কারণ আগামীকাল কলকাতায় তার একটা বড় অনুষ্ঠান আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা জানি কাল শহরে একটা বড় অনুষ্ঠান রয়েছে, সেখানে ও যাবে। এখানে যাত্রা হবে, আর ওখানে কি যেন একটা হবে, ওই ফ্যাশন নাকি সেটা।
Yes, walking walking and walking. এই জানেন তো, আমি না ওই মোবাইলে ঢুকে সব দেখে নিয়েছি। মাই the way, সবাই ওই হাঁটছে কেন বলুন তো? খালি হাঁটছে হাঁটছে হাঁটছে, আর ছোট্ট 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 লিটিল লিটিল পোশাক পরে হাঁটছে। ও বাই গড, মিন ভাই, এটা যদি হয় তারপর যেটা হবে।
একদম চুপ কর তুমি। সার্থক,
হ্যাঁ,
চলে এসো।
দাঁড়াও ড্যাড, প্রসাদটা না খেয়ে চলে যাবে তোমরা?
তোমার বাড়িতে আমি তখনই জলস্পর্শ করব যখন শোলক ফ্যাশন শোতে পৌঁছবে। আর শোলক যদি ফ্যাশন শোতে না পৌঁছয় তাহলে আমি কিন্তু তোমার, তোমার মায়ের আর পল্লবের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব।
কি বলছো তুমি ড্যাড? তুমি আমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে?
হ্যাঁ নেব। আমি জানি না যে শোলক বেঁচে আছে না মরে গেছে। যদি বেঁচে থাকে তাহলে তোকে আমি খুঁজে বার করব এবং ঠিক সময় মতো ওকে আমি ফ্যাশন শোতে পৌঁছে দেবো। হ্যালো
হ্যালো, শোলক বেটিয়া কা ক্যা খবর হ্যায়?
কোনো খবর পাওয়া যায়নি।
কোনো খবর পাওয়া যায়নি? क्या बोल रहे हैं आप?
হ্যাঁ, এখনো কোনো খবর পাওয়া যায়নি। I think she is missing. शायद किसी ने मार दिया उसे। রাখছি।
না বাবা, এগুলো এগুলো বলো না। শোলকের শোলকের কিচ্ছু হবে না, ও একদম ঠিক থাকবে। শোলক শোলক ভালো থাকবে।
বড় ভয় হচ্ছে সার্থক। তুমি তো তোমার মাকে চেনো না, আমি চিনি, আর পল্লবকেও চেনো। ভয় হচ্ছে যে মেরে না ফেলে দেয় মেয়েটাকে।
ড্যাডি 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 শোনো,
আচ্ছা, তোমার বাবা চলে গেলেন, হয়েছেটা কি?
যেটা হওয়ার ছিল সেটাই হয়েছে। জয় মা, জয় মা, জোরে ঢাক বাজা।